Welcome সকলকে। আজকের আমরা ক্লাস 10-এর কষে দেখি-24-এর 12-র এর চারের অঙ্কটা, চারের এমসিকিউটা সমাধান করব। চারের এমসিকিউটা বলছে ABC একটি ত্রিভুজ হলে sine A plus B plus C by 2 এর মান কত? ঠিক আছে, অঙ্কটা প্রথমে টোকাই যাক, খুব সিম্পল অঙ্ক। আর ত্রিভুজ বলে দিয়েছে, ত্রিভুজ তিনটে বাহুর নাম দিয়ে দিয়েছি ABC, এবং আমরা জানি কি বলতো যে ত্রিভুজের তিনটে বাহুর সমষ্টি মানে যোগফল 180 ডিগ্রি হয়, তাই না? আমরা জানি এটা, হ্যাঁ কি না? মানে তিনটে কোণের সমষ্টি মানে কি A plus B plus C is equal 180 degree, এটা আমরা জানি, তাই না? মানে সত্য, ত্রিভুজের সত্য এটা, তাই না? এবার দেখো আমাদের বার করতে বলেছে A plus B by 2 মানে sine B plus C by 2, তাই না? তাহলে প্রথমে আমি এটা বি প্লাস সি করবো। দেখো ব্যাপারটা দেখো, লক্ষ্য দেখো, বি প্লাস সি তাহলে is equal to কী বলতে পারি? দেখো এটা এবারে রয়েছে সমান জন্য ওপরে নিয়ে গেলে কী হবে? মাইনাস হবে, হ্যাঁ কি না? 180 ডিগ্রি মাইনাস এ, বোঝা গেল? এবারে ছিল প্লাস, ওপরে গিয়ে মাইনাস হয়ে গেল। আর এবারে বি প্লাস সি কেন করলাম? আমি তো এ প্লাস সি করতে পারতাম, কারণ আমরা এখানে চেয়েছে বি প্লাস সি, তাই না? সেই জন্য করেছি এটা, বোঝা গেল? এবার দেখো আবার তারপরে B plus C by 2, দেখো 2 করেছে, তার মানে কি 2 দিয়ে ভাগ করবো, ওই দিকে ওই দিকে ভাগ করবো, 2 দিয়ে ভাগ করবো, তাহলে কি B plus C by 2, এবারে ভাগ করলে কত হবে? 180 degree minus A by 2, হ্যাঁ কি না? পরের লাইনে এটা লিখতে পারি তো, দেখো B plus C by 2, দেখো এর নিচে 2 চলে আসবে বা বিয়োগ এর নিচেও 2 চলে আসবে, তাই না? তার মানে কি 180 ডিগ্রি বাই 2 মানে কত? 90 ডিগ্রি বিয়োগ এ বাই 2, তাই না? এবার দেখো এবার কী বলেছে, এটা চলে এসেছে, তারপরে কি সাইন, তাহলে ওই দিকে সাইন দিয়ে গুণ করে দেবো, হ্যাঁ কি না? তাহলে কী বলতে পারি? Sine B plus C by 2, দেখো এবার এ মানটা চেয়েছে, এবার চলে এসেছে, এবারে গুণ করলে ওপরে সেই সেম জিনিস গুণ করতে হয়, তাহলে কি সাইন ব্র্যাকেটে 180 degree minus A by 2। এবার দেখো এর যদি থিটা ধরি, তাহলে দেখো একটা সূত্র ছিল না যে সাইন 90 degree minus theta equal to cos theta, হ্যাঁ কি না? বলতে পারি সেই ফর্মুলা থেকে S B plus C by 2 equal to, তাহলে কি সাইন 90 ডিগ্রি মাইনাস থিটার সূত্র যদি ফেলি তাহলে এর কী হবে? কস থিটা হবে, হ্যাঁ কি না? তাহলে কস এ বাই 2, তাহলে কি sine B plus C by 2 equal to cos A by 2, এটা উত্তর, হ্যাঁ কি না? তাহলে উত্তরের অপশান কত? Option B. অঙ্কটা বোঝা গেল কীভাবে করতে হবে এবং কোনভাবে ধরতে হবে সেটা বুঝলেই ত্রিকোণমিতিকের অঙ্ক খুবই ইজি, ঠিক আছে? যদি অঙ্কটা বোঝা যায় তো লাইক এবং সাবস্ক্রাইব করো, আর কমেন্টে জানিও কেমন লেগেছে। টাটা।